আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে জামায়াতে ইসলামী। তিনশো আসনেই নির্বাচনের প্রস্তুতি নিয়ে অনেক অঞ্চলেই প্রার্থী বাছাই সম্পন্ন করেছে দলটি। প্রাথমিকভাবে এ তালিকায় বড় জায়গা করে নিয়েছে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিরা। জামায়াতের মনোনয়ন নিয়ে নিজ নিজ এলাকায় লড়বেন তারা। সাম্প্রতিক বছরগুলোতে সাবেক হয়েছেন এমন নেতাও আছেন মনোনয়ন তালিকায়। খুব কাছাকাছি সময়ে কেন্দ্রীয় সভাপতিদের মধ্যে রয়েছেন হাফেজ রাশেদুল ইসলাম। তিনি দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তিনি শেরপুর সদর এক আসন থেকে জামায়াতের মনোনীত প্রার্থী। তার আগের বছরে কেন্দ্রীয় সভাপতি থাকা সালাহ উদ্দিন আইয়ুবী গাজীপুর চার, কাপাসিয়া ও সদর উপজেলার একাংশ আসনে নির্বাচন করবেন। দুই হাজার উনিশ সালে কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করা ডক্টর মোবারক হোসাইন লড়বেন কুমিল্লা পাঁচ আসন থেকে। দুই হাজার সতেরো ও আঠারো সালে টানা দুই বছর কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেন ইয়াসিন আরাফাত। তিনি কুমিল্লা এগারো নাঙ্গলকোট সদর দক্ষিণ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। দুই হাজার ষোলো সালে কেন্দ্রীয় সভাপতি থাকা আতিকুর রহমান ঢাকার বাড্ডা এলাকা থেকে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছেন। দুই হাজার বারো ও দুই হাজার তেরো সালে পরপর দুইবার কেন্দ্রীয় সভাপতি ছিলেন দেলোয়ার হোসেন। তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিপক্ষে ঠাকুরগাঁও এক আসন থেকে নির্বাচনী লড়াই করার প্রস্তুতি নিচ্ছেন। দুই হাজার এগারো সালে কেন্দ্রীয় সভাপতি থাকা ডাক্তার ফখরুদ্দিন মানিক ফেনী তিন আসন দাগনভূঞা সোনাগাজী আসন থেকে জামায়াতের মনোনয়নে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। দুই হাজার নয় ও দশ সালে কেন্দ্রীয় সভাপতি ছিলেন ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। তিনি লক্ষ্মীপুর জেলা সদরে নির্বাচন করবেন। মানিকগঞ্জে নির্বাচনী প্রস্তুতি নিচ্ছেন দুই হাজার আট সালে শিবিরের কেন্দ্রীয় সভাপতি থাকা মোহাম্মদ জাহিদুর রহমান। বর্তমানে জামায়াতের শীর্ষ নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ দুই হাজার ছয় ও সাত সালে কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তিনি পটুয়াখালী দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বর্তমানে ঢাকা উত্তর মহানগর জামায়াতের আমির সেলিম উদ্দিন দুই হাজার তিন ও চার সেশনে কেন্দ্রীয় সভাপতি ছিলেন। সিলেট ছয় আসন থেকে লড়বেন তিনি। দুই হাজার সালে কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করা এহসানুল মাহবুব জুবায়ের সিলেট এক আসনে নির্বাচন করবেন। Jamaat প্রচার সেক্রেটারি ও শিবিরের উনিশশো নিরানব্বই সেশনের কেন্দ্রীয় সভাপতি মতিউর রহমান আকন্দ ময়মনসিংহ পাঁচ মুক্তাগাছা আসনে লড়বেন।
সিরাজগঞ্জ চার উল্লাপাড়া আসনে লড়বেন উনিশশো চুরানব্বই ও পঁচানব্বই সালে শিবিরের কেন্দ্রীয় সভাপতি থাকা মাওলানা রফিকুল ইসলাম খান। চট্টগ্রাম দশ আসনে নির্বাচন করবেন মোহাম্মদ শাহজাহান। উনিশশো আটানব্বই উননব্বই সালে কেন্দ্রীয় সভাপতি ছিলেন তিনি। দুই হাজার আট সালে Jamaat এর দুজন এমপির মধ্যে তিনি একজন। শিবিরের উনিশশো ছিয়াশি সাতাশি সালের কেন্দ্রীয় সভাপতি, বর্তমানে Jamaat ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লা এগারো আসনে নির্বাচনে লড়বেন।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের number one trading app Nifty First.